ও শুধু তাই নয়, এই মাদ্রাসায় যে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র কোরআন শরীফ আল্লাহ পাকের অনুমতি ছাড়া, আল্লাহ পাকের পারমিশন ছাড়া, আল্লাহ পাকের কাছ থেকে, আল্লাহ পাকের কাছ থেকে তার মোহাব্বতের মানুষদেরকে সুপারিশ করে করে আল্লাহ পাকের দয়া জান্নাতে নিয়ে যাবে। আমার আগে মাওলানা সাহেব বলছিলেন, আল্লাহ পাক হাফেজ সাহেবদের বলবে, হাফেজ সাহেবরা তোমরা 10 জনকে সুপারিশ করে নিয়ে যাও। কিন্তু হাফেজ সাহেব আল্লাহর অনুমতি নিয়েই তবে সুপারিশ করবে। আল্লাহর অনুমতি ছাড়া কেউই আল্লাহর কাছ থেকে সুপারিশ করতে পারবে না। জি। আর কোরআন শরীফ আল্লাহ পাকের অনুমতি ছাড়াই সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কারণ কোরআন হচ্ছে আল্লাহর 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 বাণী, কালামুল্লাহ, আল্লাহর বাণী, আল্লাহর। এজন্য কোরআন শরীফকে নূতন করে আর অনুমতি নেওয়ার দরকার হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাদ্রাসাটা এই মহল্লাতে থাকলে আপনাদের লাভ কি? লাভ আছে? একটু কথা বলে, কি লাভ আছে? ছেলেপেলেরা কোরআন শরীফ শিখবে, এই লাভ। শুধু এইটুকু নয় বাবা, ও পেটুয়াখালী জওয়ানেরা শুনে রেখে দাও, যে মহল্লাতে প্রতিদিন আল্লাহ পাকের নিয়ামতে উজমা কালাম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, যে মহল্লাতে প্রতিদিন কোরআনি তালিম দেওয়া হয়, কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, ওই মহল্লা থেকে আল্লাহ পাক আসমানের বালাগুলোকে আসমানে তুলে নেন, জমিনের বালাগুলোকে আল্লাহ পাক জমিনে দাফন করে দেন। আসমানের বালা আল্লাহ আসমানে তুলে নেন, জমিনের বালা আল্লাহ জমিনে দাফন করে দেন।
তালিবুল ইলমেরা, যারা এই মাদ্রাসায় পড়াশুনো করছে, কোরআনের পাখি যারা, এরা যখন কোন কবরস্থানের পাশ দিয়ে হেঁটে হেঁটে যায়, আল্লাহ পাক এই কোরআনের পাখিদের বাবার কাছে ওই কবরবাসীর কবরের আযাবটা বন্ধ রেখে দেন। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক আছে, এরা যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যায়, আল্লাহ পাক ওই কবরবাসীর কবরের আযাবটাকে বন্ধ রেখে দেন। ভাইরা আমার, ইবলিশ শয়তান কখনোই চায় না, ইবলিশ শয়তান কখনো চায় না এই কোরআনী প্রতিষ্ঠান দুনিয়াতে জিন্দা থাক। কথা বোঝেননি? আল্লাহ রসুল ইবলিশ শয়তানকে জিজ্ঞাসা করছেন, ইবলিশ, পৃথিবীর জমিনে তোর কত দল লোক শত্রু? তো ইবলিশ বলছে, আমার 15 দল লোক শত্রু। কত দল? 15 দল। আর বলি বলছে, তাদের মধ্যকার সর্বপ্রধান শত্রু হলেন আপনি। প্রধান শত্রু কাকে বললেন? আল্লাহ রসুলকে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে রয়েছেন, সঙ্গে সঙ্গে তলোয়ার বার করেছেন। হুজুর, এত বড় স্পর্ধা যে ও আপনাকে, আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে শত্রু বলে, ধরার গর্দান আলাদা করে দেব। তো আল্লাহ রসুল বললেন, দাঁড়াও ওমর, যে মানুষটা ইবলিশের প্রথম নাম্বারের শত্রু, ওই মানুষটাই তো আল্লাহ পাকের প্রথম নাম্বারের বন্ধু। জোরে বলুন, তাই তো নাকি? ইবলিশের যে এক নম্বর শত্রু, আল্লাহ সে এক নম্বর বন্ধু। তো ইবলিশ, আমি তো শত্রু কেন হলাম? ইবলিশ বলছে, আপনি তো সেই ব্যক্তি যিনি মানুষের কাছে ধর্মের জ্ঞানের আলো পৌঁছে দিয়েছেন, কোরআনের আলো জ্বেলে দিয়েছেন। মানুষ যত ধর্ম জ্ঞানে জ্ঞানান্বিত হয়েছে, কোরআনের আলোয় মানুষ যত আলোকিত হয়েছে, তত বেশি বেশি মানুষ আমি ইবলিশ শয়তান আমাকে চিনতে পেরেছে। যত আমাকে চিনেছে ততই আমার থেকে লোক দূরে সরে গেছে। হুজুর, আপনি আমার দলের লোক কমিয়ে দিয়েছেন, এজন্য আপনি হচ্ছেন আমার প্রধানতম শত্রু। আমার কথা বোঝা গেছে? এ জায়গা থেকে তো ধর্ম জ্ঞান প্রচার করা হয়, এই জায়গা থেকে থেকে কোরআনের বাতি মানুষের ঘরে ঘরে জ্বালানো হয়। অতএব এই প্রতিষ্ঠানের শত্রু হবে কারা?
কথা বলেন, কথা বলেন। ইবলিশ শয়তান। এখন ইবলিশ বলে আমার যা চেলা চামড়া দুনিয়ায় আছে, খুব একটা ফিল্ডে আমার আর নামতে হয় না। ফিরে আসি আমার ভাইরা, আমার ভাইরা, আমার মুরব্বীরা। অতএব এই প্রতিষ্ঠানগুলো, এই মাদ্রাসাগুলো চলে সরকারের টাকায় না, এগুলো চলে আমাদের মাথার ঘাম পায়ে ফেলা পয়সায়, মা বোনেদের হাঁস মুরগির ডিম বেচা পয়সায়। কথা ঠিক কিনা? এই মাদ্রাসাকে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। এবারে আসুন, এই মাদ্রাসায় যদি আমি আপনি আমার আপনার বাচ্চা পড়াই, তাতে আমার আপনার লাভ কি? আপনার বাচ্চা ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার হোক, কেউ নিষেধ করিনি, করবে না। তবে সকাল সন্ধ্যায় এখানে পাঠিয়ে একটু কোরআন শরীফটা শেখান, লাভ কি হবে? কোন মানুষের যখন মরণের জাকান্দারি শুরু হয়, ওই সময় ওই মানুষটার ভিতরে প্রচন্ড পানির পিপাসা থাকে। এত পানির পিপাসা থাকে যেন মনে করে যে আমাকে সাতটা সমুদ্রের পানি দিলে আমি সব খেয়ে ফেলে দেবো। দেখবেন মুমূর্ষু ব্যক্তিদের কাছে বসে একবার গালটা হা করে, একবার বন্ধ করে, হা করে বন্ধ করে। ওই সময় ইবলিশ শয়তান পেয়ালায় করে পেশাব করে নিয়ে হাজির হয়ে যাবে। ও আমার বান্দা, আমি হলাম তোমার আল্লাহ। একটু জোরে বলুন না উযুবিল্লাহ। বান্দা সারা জীবন পুরো কলেমা শরীফ পড়েছো, আজকে শুধু এতটুকুই বলো লা ইলাহা লা ইলাহা, যার বাংলা মানে হলো নেই কোনো আল্লাহ। বান্দা যখন এই কথাটা বলবে, শয়তানের পেশাবকে বেঈমান হয়ে মরণ হয়ে যাবে।
ও কি হবে উপায়? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অতক্ষণ পর্যন্ত মরো না বান্দা, যতক্ষণ না পর্যন্ত পূর্ণ ইমানদার মুসলমান তুমি না হবে। আল্লাহ বলছে, বান্দা ঈমান না নিয়ে মরিস না, বেঈমান হয়ে যেন মরিস না। আর শয়তান পেয়ালায় করে পেশাব করে নিয়ে এসেছে, বলছে বল লা ইলাহা, নেই কোনো আল্লাহ, এই পানি দেবো তোর। আচ্ছা ভাই, উদাহরণস্বরূপ আপনি রাত্রেবেলা বাইক নিয়ে কোনো ফাঁকা রাস্তায় একা যাচ্ছেন, হঠাৎ দুজন তিনজন দুষ্কৃতী আপনাকে ধরলো, আপনার বুকে পিস্তল ঠেকিয়ে বলছে কাছে যা আছে দিবি না টেনে দেবো। আপনি কি বলবেন? যে যা আছে দিয়ে দিচ্ছি, প্রাণে মারিস না, তাই তো নাকি? তা যে সময় এত পানির তৃষ্ণা, সেই সময় শয়তান পানি পেশাব করে নিয়ে এসে বলছে নে একটুখানি বল লা ইলাহা, এটা খাবি। সেই সময় ঈমান নিয়ে বেঁচে কবরে যাওয়াটা তো বড় কঠিন হয়ে যাবে, কথা ঠিক কিনা বলেন? বরঞ্চ ভালো হয় যদি ইবলিশ শয়তান ওই সময় কাছে না আসতে পারে। মরণের জাকান্দানি যখন শুরু হবে, ওই সময় যদি গ্রামের প্রধান সাহেবকে বলা হয়, প্রধান সাহেব তুমি আমার আব্বার পাশে এসে দাঁড়িয়ে যাও, ইবলিশ শয়তান যেন আব্বার পাশে না আসতে পারে। এমএলএ সাহেবকে যদি বলা হয়, এমপি সাহেবকে যদি বলা হয়, প্রধানমন্ত্রীকে যদি বলা হয়, রাষ্ট্রপতিকে যদি বলা হয়, আমার আব্বার পাশে এসে দাঁড়িয়ে যাও, আমার আব্বার পাশে যেন ইবলিশ শয়তান না আসতে পারে। থানায় যত পুলিশ আছে সব পুলিশগুলোকে যদি বলা হয় পেটুয়াখালী গ্রামটাকে ঘিরে ফেলো, শয়তান যেন আমার আব্বার পাশে না আসতে পারে। সিবিআই গোয়েন্দা বিভাগের অফিসারদের যদি লাগিয়ে দেওয়া হয়, ইবলিশ শয়তানকে কি আটকানো যাবে? কেমন কথা বোঝা যাচ্ছে? শয়তান আটকানো যাবে? কেন আটকানো যাবে না? প্রত্যেকটা কথার একটা আছে তো, কেন আটকানো যাবে না? নবী বলছেন আর শয়তান ও ইয়াজরি মাজরাদ দাম, শয়তান মানুষের রক্ত প্রবাহিত রাস্তা দিয়ে চলে। তাহলে ওর তো আটকানোর আল্লাহ নেই। ও রক্ত প্রবাহিত রাস্তা দিয়ে চলে মানে আটকানো যাবে? ইডি সিডি লাগালি হবে? ও প্রধান ডাকা লাগবে না, এমএলএ ডাকা লাগবে না, এমপি ডাকা লাগবে না, পুলিশ প্রশাসনের দরকার হবে না। আমি আপনি যদি আমার আপনার সোনার মানিক কলিজার টুকরা বাচ্চাটাকে যদি পেটুয়াখালী মাদ্রাসাতে পাঠিয়ে দিয়ে আল্লাহ পাকের নিয়ামতে ওজমা কালাও কোরআন শরীফ যদি শেখাতে পারি, আমার সোনার মানিকটা যদি কোরআন শরীফটা পড়তে জানে, আল্লাহ নবী বলেছেন দুনিয়ার কোন মানুষের যখন মরণের জাকান্দারি শুরু হয়ে যায়, ওই জায়গাটায় যে তোমরা দুনিয়ার কোনো কথাবার্তা বলো না, ওই জায়গাটায় যে তোমরা দুনিয়ার কোনো গল্প করো না, জোরে জোরে কান্নাকাটি করো না, আল্লাহ পাকের নিয়ামতে ওজমা কালাও কোরআন শরীফ তেলাওয়াত করো, কোরআন পাকের সূরা ইয়াসিন শরীফটা তেলাওয়াত করো। যে জায়গাটায় কোরআন শরীফ তেলাওয়াত করা হয় ওই জায়গাটাতে আমার আল্লাহ পাকের রহমত নাজিল হয়। কোরআন শরীফ তেলাওয়াত করলে ওই বান্দা বান্দিটার মরণের জাকান্দারিটা কম হয়ে যায়। কোরআন শরীফ তেলাওয়াত করলে ওই বান্দা বান্দিটাকে ঘিরে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা দাঁড়িয়ে যায়। ওই বান্দা বান্দির পাশে আর ইবলিস শয়তান আসতে পারে না।
এমএলএ, এমপি, প্রধান, রাষ্ট্রপতি, সিবিআই, গোয়েন্দা বিভাগ যেখানে সব ফেল, কোরআন পড়ালে ইবলিস শয়তান আর আসতে পারবে না। এক নম্বর লাভ। দু নম্বর লাভ,
আল্লাহ পাকের একটা দরবেশ বান্দা বিবিকে বললেন, বিবি, বিবির গর্ভে বাচ্চা, আল্লাহর দরবেশ বান্দার শরীরটা অসুস্থ, বিবি মনে হয় দুনিয়াতে আর বেশি দিন বাঁচবো না, তো আমি যদি মরে যাই আমার বাচ্চাটাকে তুমি মাদ্রাসায় কোরআন পড়তে দিও। আল্লাহ পাকের দরবেশ বান্দা ইন্তেকাল করলেন। স্বামীর মনে আছে, বিবির মনে আছে স্বামীর ওসিয়তের কথাটা। বাচ্চা দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে বাচ্চাটা যখন পড়ার মতো বয়স হয়েছে, তো ওই বাচ্চাটাকে মাদ্রাসায় পড়তে দিয়েছে। মাদ্রাসায় যায়। আজকে প্রথম ওই বাচ্চাটা কোরআন শরীফ ধরেছে। ও ওই দিন আল্লাহ পাকের দরবেশ বান্দার বিবির সঙ্গে আল্লাহ পাকের দরবেশ বান্দার স্বপ্নে দিদার হয়ে গেল। ও আমার প্রাণের স্বামী, কবরের ভিতরে কেমন অবস্থাতে আছেন? ও প্রাণের স্বামী, কবরের ভিতরে কোন হালতে আছেন? আল্লাহ পাকের দরবেশ বান্দা বললেন, বিবি, কবরের ভিতরে কঠিন আযাবে গ্রেফতার হয়েছিলাম, কবরের ভিতরে কঠিন শাস্তিতে গ্রেফতার হয়েছিলাম, কিন্তু আজকে দিনে আমার সোনার মানিক যখন মাদ্রাসায় যে আল্লাহ পাকের নিয়ামতে উসমা কালাম কোরআন শরীফ যখন তেলাওয়াত করতে শুরু করলো, আমার ছোট্ট বাচ্চাটা যখন বলল বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, যেই না আমার বাচ্চাটা বলল আর রহমানির রহিম, আল্লাহ পাক ওই সময় আযাবের ফেরেশতাদের ডেকে ডেকে বললেন, ও আমার আযাবের ফেরেশতারা, ও আমার আযাবের ফেরেশতারা, দেখো না আমার বান্দা ছোট্ট সোনার মানিকটা দুনিয়ার জমিনে বসে বলছে আর রহমানির রহিম, আমি আল্লাহ রহমানুর রহিম, আমি আল্লাহ দয়াময়। ছোট্ট সোনার মানিকটা বলছে আর রহমানির রহিম, আমি আল্লাহ দয়াবান, আমি আল্লাহ করুণাময়, আমি আল্লাহ দয়াময়, আমি আল্লাহ করুণাময়। ও আমার আযাবের ফেরেশতারা, আমার বান্দার ছোট্ট সোনার মানিকটা দুনিয়ার জমিনে বসে বসে বলবে আর রহমানির রহিম, আমি আল্লাহ দয়াময় দয়াবান, আর ওর আব্বার কবরে আযাব হবে, আমি আল্লাহ পছন্দ করি না। ও আযাবের ফেরেশতারা, ক্ষান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও, আমি আল্লাহ আমার নিয়ামতে উজমা কালাম কোরআন শরীফের বাবার কাছে আমার ওই বান্দার কবরের আযাবটাকে মাফ করে দিলাম। জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলেন, একটু মোহাব্বত করে বলেন, নারী তাকবীর।
বাবা, তাহলে কোরআন শরীফ শিখলে লাভ আছে না নাই? আছে। আজকে তো আমরা সহজে কোরআন পেয়েছি, কথা ঠিক কিনা বলেন? কিন্তু এই কোরআনকে জিন্দা রাখতে,
এই কোরআনকে আমাদের কাছে পৌঁছাতে যে
আল্লাহ রসুলকে মার খেতে হয়েছে, সত্য না মিথ্যা বলেন? সাহাবা হুজুরদের জীবন দিতে হয়েছে,
তাদের রক্ত পানি করতে হয়েছে।
এমনি এমনি হয়েছে?
আল্লাহ নবী বললেন আবু বকর সিদ্দিককে, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, কোরআনকে তাজিম করো বাবা, কোরআনকে সম্মান করো বাবা, কোরআন শরীফকে তাজিম করো বাবা, কোরআন শরীফকে সম্মান করো বাবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে বিবিকে বললেন, ও আমার বিবি, কোন জায়গায় বসে বসে আমি আবু বকর কোরআন শরীফ তেলাওয়াত করব? হুজুরের বিবি বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনি আমার ঘরের ভিতরে বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করুন। সিদ্দিক আকবর বললেন, ও প্রাণের বিবি, না, ঘরে বসে কোরআন তেলাওয়াত করব, তেলাওয়াতের সময় আমার বাচ্চারা যদি হুড়োহুড়ি চেঁচামেচি করে, আমি আবু বকর সহ্য করতে পারবো না। হুজুরের বিবি সাহেবা বললেন, ওগো প্রাণের স্বামী, আপনি আমার ঘরের বারান্দাতে বসে বসে কোরআন তেলাওয়াত করুন। হুজুর বললেন, না বিবি, বাচ্চারা যদি হুড়োহুড়ি চেঁচামেচি চেঁচামেচি করে, আমি আবু বকর মেনে নিতে পারবো না। ও আমার বিবি, আমি আবু বকর মনে করছি কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য আমি আলাদা করে একটা ঘর বানাবো।
আজকে আপনারা সৌভাগ্যবান, সেই আবু বকর সিদ্দিক যেমন ঘর বানিয়েছিলেন কোরআন তেলাওয়াতের জন্য,
আপনারাও কোরআন তেলাওয়াত করার জন্য আলাদা করে একটা ঘর বানিয়েছেন, তাই তো নাকি?
তবে এ ঘর বানাতে আপনাদের মার খেতে হয়নি। মার খেতে হয়েছে না।
ও ভাইয়ানেরা, মক্কার বেঈমান বেদিনের দলেরা, কুফারে কুরাইশের দলেরা, তারা জানতো, তারা এটা মানতো, কোরআনের আওয়াজ যদি মানুষের কর্ণগোচর হয়ে যায়, কোরআন শরীফের আওয়াজ যদি মানুষের কানে পৌঁছে যায়, মানুষের ভিতরে কোরআনের মোহাব্বত জন্মে যাবে, কোরআন শরীফের ভালোবাসা জন্মে যাবে, মানুষ ঈমান এনে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে।